কৃষক বন্ধু, মূলত এই সময় ধান রোপণের মূল সিজন চলছে আর আমরা প্রত্যেকেই ধান রোপণ করতে শুরু করে দিয়েছি। তো ধান রোপণের পর আমরা আগাছা দমন করার জন্য যে আগাছানাশকগুলো ব্যবহার করে থাকি, এই আগাছানাশকগুলোর মধ্যে মূলত কোন ধরনের আগাছানাশকগুলো কী পরিমাণ বা কোন সময় কোন আগাছানাশক ব্যবহার করলে ধানের জমিকে আগাছা মুক্ত করতে পারবো এবং ধানের প্রচুর পরিমাণে ফলন বাড়াতে পারবো, সেই বিষয়ে আজকের ভিডিও। তো অবশ্যই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখছেন আর পেজটিকে ফলো করে রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এ ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাকে নিয়মিত প্রয়োজনীয় ভিডিও দিয়ে উপকৃত করার চেষ্টা করব। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। ধানের জমিতে আমরা যে আগাছানাশকগুলো ব্যবহার করে থাকি সেই আগাছানাশকগুলো মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে প্রি ইমার্জেন্স আগাছানাশক, যেটি আমরা ধান রোপণের 4 থেকে 5 দিনের মধ্যে ব্যবহার করে থাকি, এবং অপরটি হচ্ছে পোস্ট ইমার্জেন্স আগাছানাশক, যেটি আমরা ধান রোপণের পর যে আগাছাগুলো জন্ম নিতে শুরু করে, আগাছাগুলো যখন 4 থেকে 5 পাতা হয়ে যায় ঠিক সেই সময় আগাছার উপর আমরা ধানের জমিতে স্প্রে করে দেই যে আগাছানাশকগুলো, সেই আগাছানাশকগুলো। এই দুই ধরনের আগাছানাশকই আমাদের ধান খেতে সবথেকে বিশেষভাবে কাজ করে থাকে। কৃষক বন্ধু, মূলত এই সময় ধান রোপণের মূল সিজন চলছে আর আমরা প্রত্যেকেই ধান রোপণ করতে শুরু করে দিয়েছি। তো ধান রোপণের পর আমরা আগাছা দমন করার জন্য যে আগাছানাশকগুলো ব্যবহার করে থাকি, এই আগাছানাশকগুলোর মধ্যে মূলত কোন ধরনের আগাছানাশকগুলো কী পরিমাণ বা কোন সময় কোন আগাছানাশক ব্যবহার করলে ধানের জমিকে আগাছা মুক্ত করতে পারবো এবং ধানের প্রচুর পরিমাণে ফলন বাড়াতে পারবো, সেই বিষয়ে আজকের ভিডিও। তো অবশ্যই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখছেন আর পেজটিকে ফলো করে রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এ ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাকে নিয়মিত প্রয়োজনীয় ভিডিও দিয়ে উপকৃত করার চেষ্টা করব। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। ধানের জমিতে আমরা যে আগাছানাশকগুলো ব্যবহার করে থাকি সেই আগাছানাশকগুলো মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে প্রি ইমার্জেন্স আগাছানাশক, যেটি আমরা ধান রোপণের 4 থেকে 5 দিনের মধ্যে ব্যবহার করে থাকি, এবং অপরটি হচ্ছে পোস্ট ইমার্জেন্স আগাছানাশক, যেটি আমরা ধান রোপণের পর যে আগাছাগুলো জন্ম নিতে শুরু করে, আগাছাগুলো যখন 4 থেকে 5 পাতা হয়ে যায় ঠিক সেই সময় আগাছার উপর আমরা ধানের জমিতে স্প্রে করে দেই যে আগাছানাশকগুলো, সেই আগাছানাশকগুলো। এই দুই ধরনের আগাছানাশকই আমাদের ধান খেতে সবথেকে বিশেষভাবে কাজ করে থাকে।